আজকে দশই মহরম, সতেরো জুলাই দুই হাজার চব্বিশ সাল, আমরা মহরমের স্মরণে সমবেত হয়েছি। তো একটা বিষয় আমাদেরকে অত্যন্ত দুঃখ দেয়, সেটা হচ্ছে যে ইসলামের যে প্রতিষ্ঠিত ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দিনকে পরিপূর্ণ করে গেল না, সেই পরিপূর্ণ ইসলামের ভিতরে সেখানে মুসলমানদের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত হওয়ার পরে বেশ কয়েকটা যুদ্ধ হল। এই যুদ্ধগুলার ইতিহাস কারণ কি? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা অন্যান্য যে সমস্ত ধর্মগুলো কালচার করি, সেই সেই সমস্ত ধর্মের ভিতরে মুনাফেক শব্দ নাই, কিন্তু কোরআনের ভিতরে মুসলমানদের ভিতরে মুনাফেক আছে। তাহলে মুনাফেক কারা, এইটা আমাদেরকে আজও পর্যন্ত কেউ কোনো আলেম চিনাই দিল। মুনাফেকের সংজ্ঞাটা কি?
জয় গুরু,
মুনাফেকের সংজ্ঞা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে কি কিভাবে ব্যর্থ করা যায়। যারা সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করে বিরোধ করেছে তারা কাফের হয়ে গিয়েছে, আর যারা কাফেরের পর্যায় থেকে ব্যর্থ হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে প্রতিহত করতে পারে না, মক্কা বিজয় হয়ে গেল, তখন ওই সময় কিছু মানুষ কাফেরের দল ত্যাগ করে মুসলমানের দলে এসে মুনাফেক মতো থেকে মুসলমানদেরকে ধ্বংস করার একটা প্রক্রিয়া করল।
জয় গুরু, জয় গুরু, জয়
সেই ধ্বংস করার মূলটা কি ছিল? ধর্মের মূল যদি ঠিক থাকে তাহলে যত কিছুই প্রচেষ্টা করো ধর্ম ধ্বংস হবে না।
জয় গুরু,
যেমন এই যে একটা গাছ, এই গাছের পাতা ছিঁড়ে ফেললেও গাছে আবার পাতা গজাবে, কিন্তু যখন মূল ধ্বংস করে দেওয়া যায়, মূল ছেদন করে দেওয়া যায়, মূল কেটে ফেলা যাবে, তখন কিন্তু পাঁচ পাতাগুলো এমনি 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 শুকিয়ে মারা যাবে।
জয় গুরু,
তো এই জন্য কাফেররা গবেষণা করে চিন্তা করলো যে আমরা যদি বাইরের থেকে শক্তি প্রয়োগ করে ইসলামের মূল ছেদন করতে যাই তাহলে পরে তাদের শক্তির সাথে পারছি না। এবার ইসলামের ভিতরে ঢুকে মুনাফেক সেজে ইসলামের মূল ভিত্তিটাকে, মূল মূল যে দর্শন ফিলোসফিকে, মূল যে কর্মটাকে, এটা যদি ছেদন করে দেয়, ধ্বংস করে দেয়, নির্মূল করে দেয়, তাহলে ইসলাম ধর্মটা সম্পূর্ণই পরিবর্তন হয়ে যাবে।
জয় গুরু, জয় গুরু,
এই জন্য আজকে মুনাফেকরা এই ধর্মের মূল যেটা ছিল আদম সেজদা, হ্যাঁ, এই কোরআনের ভিতরে বারবার আয়াত আসছে যে তুমি ফেরেশতাদেরকে দিয়ে আদমকে সেজদা করে আদম কাবাই আল্লাহকে সেজদা প্রতিষ্ঠিত করলে এটাই হচ্ছে ইসলাম। আর এই ইসলামটাকে ধ্বংস করার জন্য তখন মুনাফিকরা মুসলমানরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত হয়ে সেখানে সেজদা ভক্তি করলো সূরা আল ফাতির দশ নম্বর আয়াত অনুসারে, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর। এইভাবে যারা বায়াত গ্রহণ করলো তারা মমিন হইল, আর যারা শুধু হাতে হাত দিয়ে লা ইলাহা কলেমা পড়ে মুসলমান হইল, ওখানে সেজদা ভক্তি করলো না, তারা মুনাফিক বিপরীতে গেল।
জয় জয় গুরু,
এই মুনাফিকের পরিচয় হচ্ছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে, হ্যাঁ, মোহাম্মদকে নবী বা রসুল মানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, হজ করে, সব কিছু করে, কিন্তু আদম সেজদা করে না গো, এরাই হচ্ছে মুনাফিক।
জয় গুরু, জয় গুরু,
আমি আজকে মুনাফিকের পরিচয় এখানে।
জয় গুরু, জয়
জয় গুরু,
এই মুনাফিকের একটা দর্শন, সেটা হচ্ছে তারা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উফাত হয়ে গেল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা ভক্তি করতে তাদের আপত্তি ছিল না, বা কেউ বা কেউ করেছে, কেউ দূরে থেকেছে। কিন্তু যখন হযরত আলীকে রেসালত দিল, তখন তারা হযরত আলীকে সেজদা করতে গিয়ে সরাসরি দ্বিমত করে ফেলল।
জয় গুরু,
হযরত আলীকে কতল করলো, তারপরে হাসান হোসেনকে কতল করলো, করে একেবারে ইসলামের সে আদম সেজদার মূল ডাকার শিকড় মতন কাটিয়ে দিল, যাতে আর আদম সেজদা করার জায়গা না থাকে, তাই করবা না।
জয় জয় গুরু,
জয় গুরু, জয় গুরু।
বিষয়টা এরকম।
এইরকম
তাহলে টোটালটা কিন্তু ইসলামের ভিতরে মুনাফিক চালু হয়ে গেল।
চলো
কারবালার পরের থেকে হুসাইন আলাইহিস সালামকে কতল করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমার মাধ্যমে সেজদা বাদে একটা ধর্ম চালু করলো। সেই ধর্মটা হচ্ছে মুনাফিকের ধর্ম। আদম সেজদা বাদে ইসলাম যেটা, সেই ইসলামটা হচ্ছে মুনাফিকের ইসলাম।
জয় গুরু,
এখন যদি কেউ মনে করে যে মুনাফিকের ইসলামের পরিচয় আমি একটা আয়াত দিয়ে দিতে চাই, একটা মানে অসংখ্য আয়াত, তারপর আমি একটা লজিক আজকের এই ভিডিওতে দিতে চাই। মাসুম খেয়াল করো, যদি মুনাফিকদেরকে বর্তমানে ব্যর্থ করতে হয়, তাদের মূল হাতিয়ার কি, মূল মন্ত্র কি? যে রাসূল আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কলেমা পাঠ করলে দোজখ হারাম, এটা হচ্ছে মূল মন্ত্র।
চলো, মন
এইটারে ব্যর্থ করতে হলে একটা লজিক আসছে যে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবারা কথা বলেছে।
কথা বল,
এই যে কথা যদি তোমার বলা লাগে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রসুল এখন কি করে হইল? রসুলের সাথে তো কথা বলা বাধ্য করা। সূরা মুজাদালার বারো নম্বর আয়াত দেখো, যদি তোমরা রসুলের সাথে কথা বলতে চাও তাহলে সেখানে এইটা করো। তো তাহলে রসুলের সাথে কথা বলার একটা ঘোষণা বা একটা আয়াত তো পাওয়া গেল।
পাও
তা আমি যদি রসুলই মানি তাহলে তার সাথে কথা বলার আমার একটা মিডিয়া থাকতে হবে। তো আজকে রসুলের সাথে কথা বলার জন্য যদি ইমাম সাহেবের সাথে কথা বলো, ইমাম সাহেব যেহেতু রসুল নাই, তার সাথে কথা বললি সেটা হচ্ছে না। কারণ রসুলের সাথে কথা বলা তো রসুলের কাছে বায়াত হওয়া, রসুলের হাতে বায়াত হওয়া হচ্ছে আল্লাহর হাতে হাত দেওয়া। তো ইমাম সাহেবের হাত তো আর আল্লাহর হাত হচ্ছে না।
হচ্ছে না,
তাহলে ইমাম সাহেবের সাথে কথা বললে আল্লাহর সাথে কথা বলা হচ্ছে না। এরকম কিছু পীর সাহেব আছে, আরে পীর সাহেবের সাথে কথা বলি তো সেই কথা তো আল্লাহর সাথে হচ্ছে না।
হচ্ছে না,
কারণ পীর সাহেবের আনুগত্য করলে ওই আনুগত্য রসুলের হবে, আর এরকম তো কোনো আয়াত নেই। তোমার উলিল আমর মাদ্রাসার শিক্ষক এরকম উলিল আমর তাবলিগের আমির সাহেব, এদেরকে যদি আনুগত্য করো ওই আনুগত্য রসুলেরও হচ্ছে না, আল্লাহরও হচ্ছে না। তো ওদের মাধ্যমে তুমি রসুলের সাথে কথাটা কি করে বলবা গো?
জয় গুরু,
তাহলে রসুলের সাথে সরাসরি একটা কথা বলার একটা ব্যাপার আছে না?
কথা বলা যায়। জি জয় গুরু।
এই আয়াতটাকে অনেকেই বলছে যে সেটা নবীর পিরিয়ডে নবীর সাথে কথা বলা, নবী যখন ওই উফাত হয়ে গেছে ওই পিরিয়ড, ওই নবী যখন জীবিত ছিল তখন কোন মানুষ নবীর সাথে কথা বলতে চাইলে এই প্রক্রিয়াটা এমনটা।
এমন।
যদি এটাই হইতো তাহলে কেন রসুল শব্দ আসতো না, নবী শব্দ আসতো?
জি জয় গুরু জয় গুরু।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যদি ওই কথা বলার সাবজেক্টটাই যদি ওই পিরিয়ডের মানুষের জন্য হইতো তো তাহলে ওখানে নবী শব্দ আসতো না।
নির্ধারিত থাকতো,
জি
বলতো যে নবীর সাথে যদি তোমরা কথা বলতে চাও তাহলে এইটা কর, মোহাম্মদ বলতো না নবী
অথবা মোহাম্মদ নাম নাম
বলতো রাসূল
বলতো, কিন্তু এখানে নবী শব্দ আসে নাই, মোহাম্মদ শব্দ আসে নাই, আচ্ছা রসুল শব্দ।
রসুল
তাই রসুল ব্যবস্থাটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এখানে রসুল শব্দ উচ্চারণ করে প্রমাণ হয় পরবর্তী যত রসুল আসবে তো প্রত্যেকের সাথে কথা বলার প্রয়োজন হবে।
বর্তমান প্রয়োজন আছে।
জয় এই জন্য এখানে যদি কেউ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে সীমাবদ্ধ করে, এই আয়াতে তাহলে নবী শব্দ আসলে আমরা ওটা ওখানে নিয়ে যেতাম, যেহেতু ওখানে নবী শব্দ নাই রসুল শব্দ এসছে, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যত রসুল আসবে প্রত্যেক
জয় জয়। ওখানে
সমস্ত।
রসুলের সাথে এই সাধারণ মানুষের কথা বলার শর্ত আছে।
জয় গুরু।
বিষয়টা বুঝতে পারছো? তাহলে এখন যারা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আমি মুসলমান হয়ে গেলাম, তাহলে কথাটা বলার সময় তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় পাবা? কাজে কথা না বললে তো তোমার উনি রসুল তোমার জন্য রসুল হতে পারছে না, কথা না বললে সেটা নবী হতে পারে, নবীর জন্য কথা না বললেও চলে, কিন্তু রসুলের সাথে কথা বলাতে বাধ্য করা হইল।
পারছে না, নবী হতে পারে। চলো
তারপরে সূরা ফুরকানের সাতাশ নম্বরে দেখো রসুলের সাথে সঙ্গ ধারণ, রসুলের সাথে সঙ্গ ধারণ তো তুমি করতে, যদি এখানে নবীর বিষয় আসতো তাহলে এখানে নবী শব্দ আসছো যে হাই হাই রে আমি ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ ধারণ করলাম না কেন, এখানে নবীর সঙ্গের কথাও তো নাই।
হ্যাঁ করলাম না কেন,
এই জন্য বলছে ধারাবাহিকভাবে আমি নবী পাঠাইছি, এটা আয়াত আসে নাই। সূরা বাকারার সাতাশি নম্বরে এখানে রসুল শব্দ আসছে, পর্যায়ক্রমে একের পর এক তাত্রাই আমি নবী পাঠাচ্ছি, এমনটা তো আয়াত আসে, এখানে তো আসছে রসুল পাঠাইছি।
আয়াত আসেনি, রসুল প্রেরণ করেছে
তাহলে ধর্মের মূল ভিত্তিটা যারা কেটে দিয়েছে আদম সেজদা, এই আদম সেজদা বাদে যে ধর্মটা, এটা এজিদি ধর্ম, মুনাফিকের ধর্ম।
মুনাফিক। জয় জয়
আদম সেজদাকে প্রতিষ্ঠিত করতে হলে হুসাইন ধর্মে সে যার যার গুরু তার তার রসুল, এই রসুলের সাথে কথা বলতে তোমার ওই আয়াত সূরা মুজাদালার বারো নম্বর আয়াতটা পূর্ণ হয়।
তার রসুল। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
তাই আমি দশই মুহররমের বিস্তারিত আমরা স্টেজ করব, তখন আমরা বিস্তারিত আলোচনা করব। সংক্ষিপ্ত পরিসরে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা ভক্তি করে যদি তোমার চুপে চুপে কিছু কথা বলার থাকে তো তাহলে সেই তোমার গুরুর সাথে যাই রসুলের সাথে যাই সেই কথাটা বললেই সূরা মুজাদালার আঠাশ নম্বর আয়াতটা পালন করা হবে।
জয় জয় গুরু জয় গুরু
যদি তুমি সেই চুপি চুপি না, যতক্ষণ পর্যন্ত তুমি চুপি চুপি কথা তোমার বলার জন্য যদি সম্ভব না হয় তো তাহলে তুমি রসুলের আনুগত্য করো, যাকাত দাও, হ্যাঁ, এবং সালাত কায়েম করো, তাহলে তোমার জন্য সেই তবু সেই ইউসুফ ইউসুফের কথা বলার সাবজেক্টটা থাকবে।
জয় থাকবে।
হ্যাঁ, যদি এখানে বলা রয়েছে যে সাদগা দাও, সাদগা যদি দিতে না পারো তার জন্য কোনো সমস্যা নেই, তার জন্য রসুল আনুগত্যের পরে দাঁড়িয়ে থাকলে চলবে।
সমস্যা নেই, দাঁড়িয়ে থাকলে চলবে।
জয়গুরু।
চলবে।
আজকে আমি এই সংক্ষিপ্ত পরিসরে পৃথিবীর সকল মানুষকে দশই মহরমের স্মরণে হুসাইন আলাইহিস সালামের মহব্বতে চোখের দুফোঁটা জল কিভাবে আসে সেই প্রচেষ্টার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়।